কিন্তু আমি আজকে জানতে চাই, আল্লাহ নবী নূহ নবী যখন উযু করতেন, উযুর পানিটা গড়গড়া করে যখন নবী ফেলতে থাকতেন, সাহাবারা ছুটে আসতেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার হাতে দেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমাকে দেন, আমাকে দেন। নবী পাকের গড়গড়া পানিটা ওই সাহাবী হাতে নিতেন, নিয়ে সেগুলোকে মুখে গায়ে বোলাতে লাগতেন। এ যুবক, আমি জানতে চাই, আমার আম্মা মায়েরা বোনেরা জানতে চায়, কোরআনে আল্লাহ কোন জায়গায় বলেছে যে আমার নবী যখন ওযু করবে তার পানিটাকে তোমরা নেবে, তার পানিটাকে তোমরা গায়ে মুখে মাখবে? কোরআনের কোন জায়গাতে আল্লাহ বলেনি। আমার রাসূলুল্লাহ হাদিস পাকে কোন জায়গাতে বলেছে, এ আমার অনুচর সাহাবারা, আমি মুহাম্মদকে যদি তোমরা ভালোবাসো, আল্লাহর জান্নাত যদি পেতে চাও, আমি যখন উযু করব আমার উযুর পানিটাকে তোমরা নিয়ে নেবে। নবী কোন হাদিসও বলেনি। আর এক রাত বুখারীর মধ্যে রয়েছে, আল্লাহ নবী যখন থুতু ফেলতে প্রয়োজন হতো, ও যুবকেরা, তরুণেরা, বাপেরা, সাহাবারা হাত পেতে দিতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার হাতে দেন। আল্লাহ নবী যার হাতে থুতু দিতে, ওই থুতুটাকে নিয়ে ওই সাহাবীটা নিজের মুখে মেখে নিতে। রাতের মধ্যে আছে কয়েকদিন ওই সাহাবীর শরীর থেকে খুশবু বাইর হতো। আমার নবীর প্রেমিকেরা, ও মুস্তফার গোলামেরা, শোনো শোনো শোনো, ভালো করে বুঝে নাও, আমরা নবীর গোলাম, আহলে রসুলদের গোলাম, খাতুনে জান্নাতের গোলাম, হাসান হোসেনের গোলাম, মাওলা আলীর গোলাম। আমরা গোলাম গোলাম গোলাম, গোলামের বাচ্চা গোলাম। গোলামের কি মর্যাদা আছে সেটাও তোমাকে জানা। তবে মনে রেখে দিও, আমরা আল্লাহর কিন্তু দাস দাসী। কার দাস দাসী? আল্লাহর। আর রসুলের গোলাম, নবীর পরিবারেরও গোলাম। এ যুবকেরা, আমি যেটা বলতে চাইছি, নবী থুতু ফেলতেন, সাহাবার হাতে নিতেন, এ মুখে মেখে নিতেন, বুকে মেখে নিতেন। বলুন তো সাহাবারা আমাদের থেকে কি কোরআন কম বুঝেছে? সাহাবারা কি আমাদের রসুলকে কম চিনত? সাহাবারা কি শরিয়াত বুঝতো না? সাহাবাদের সম্বন্ধে বলেছে, আসাবিকান নুজুমি বিআইনিহি ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা হলো আকাশের তারকারাজির নাই, যাকেই ধরবে এ আমার উম্মতেরা জান্নাত পেয়ে যাবে। সেই সাহাবারা নবীর থুতু নিয়ে মুখে মাখতে লেগেছে, বুকে মাখতে লেগেছে। আমি যারা দলিল, আমি জানতে চাই কোরআনের কোথায় আছে যে নবীর নিয়ে মুখে মাখতে হবে, নবীর থুতুকে নিয়ে বুকে মাখতে হবে? হাদিসে কোন জায়গায় নবী বলেছিল যে আমি যখন থুতু ফেলবো তোমরা নিয়ে মুখে বুকে মাখবে? না, কোন জায়গায় বলে না। তাহলে সাহাবা তোমরা করছো কেন? সাহাবা বলেছে, এ বিশ্বের মানুষ শোনো, এটা আমার নবীর উপরে আমাদের প্রেম ফিদা হয়ে যাওয়া। আরো জোরে বলুন সুবহান
আল্লাহ, আল্লাহু আকবার। শুনছেন ভাইরা, কে কি দিমাগ নিয়ে কে কি জেনে বসে আছেন আমি জানি না। আপনাদের কারো কোনো দোষ নেই, আপনাদের দোষ একটাই, ইসলামটা কার থেকে নিচ্ছেন একটু ভেবে নেন। ইসলামটা কার থেকে নিচ্ছেন একটু ভেবে নেন। কেন এই পৃথিবীতে একজন আলেম ছিলেন আমার ভারতবর্ষে, ব্রিটিশরা তাকে বন্দী করেছিল, করে যখন তেনাকে ফাঁসি দিতে নিয়ে যাবে তখন তেনাকে কলেমা পড়ানো হচ্ছে আর একজন আলেম দিয়ে। মন দিয়ে শুনবেন আমার ভাইরা, কারোর সঙ্গে আমার কোনো ঝগড়া আছে নাকি ভাই? চিনি না, কিন্তু সম্পর্ক কি? আল্লাহ রসুল। আপনারা আল্লাহর দাস দাসী, আমিও আল্লাহর দাস। আপনারা রসুলের উম্মত, আমিও রসুলের উম্মত। এই সম্পর্কে এসেছি, ঠিক না বেঠিক? তো এই আলেমটাকে ফাঁসি দিবার আগে কলেমা পড়ানো হচ্ছে, যে কলম পড়াচ্ছে সেও আলেম। যখন কলেমা পড়াচ্ছে তখন ওই আল্লাহর নবীর প্রেমিক আলেমটা জিজ্ঞেস করছে, তুমি আমায় কলেমা পড়াচ্ছ কেন? বলছে তোমাকে কালকে শাস্তি দেওয়া হবে। বলছে তোমাকে কলেমা আমাকে পড়তে পাঠিয়েছে কে? বলছে ব্রিটিশ হুকুমত, ব্রিটিশ গভর্নমেন্ট। বলছে আমাকে কেন অ্যারেস্ট করেছে জানো? বলছে আপনি কলেমার প্রচার করেন তাই। কি বুঝছেন? বুঝতে পারলেন না? আমার এই মুরব্বী চাচা কলেমা প্রচার করার জন্য অ্যারেস্ট করা হয়েছে, বুঝাবার জন্য বলছি। আর আর একজন যে ওনাকে রাত্রিরে আবার কলেমা পড়াচ্ছে, যে কলেমা পড়াতে গেছে সে গভর্নমেন্টের পক্ষ থেকে মাইনে দিয়ে রাখা আছে, আর এনাকে অ্যারেস্ট করা হয়েছে কেন? কলেমা পড়ার জন্য। বলছে ভাই তোর কলেমার আমার কলেমার মধ্যে পার্থক্য কি আছে তুই পড় তো। বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে এটা তো আমারও কলেমা, এটা প্রচার করেছি বলেই তো ব্রিটিশ আমাকে অ্যারেস্ট করেছে, আর তুই প্রচার করছিস মাইনে পাস, তার মানে কি বুঝলেন? তো বাপ কোরআন পড়ে দুই ধরনের, এক ইসলামকে মিটাবার জন্য কোরআন শোনায়, আর ইসলামকে বাড়াবার জন্য কোরআন শোনায়। মাওলা আলী নাম শুনেছেন তো নাকি? মানেন তো নাকি? এখন তো বড় আলী হুজুরের নাম শুনলে অনেকে অ্যালার্জি হয়, আবার মাওলা বললে আরো বেশি পেরেশানে পড়ে যায়। হায় রে কপাল, নবী নিজে বলছে আল্লাহ আলী যার মাওলা আমি তাদের মাওলা, আল্লাহ তুমিও হয়ে যাও তাদের মাওলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই উমর ফারুক এই কথা শুনে যে বলছে, ভাই আলী, আজ থেকে তোমাকে আমার মাওলা বলে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। উমর ফারুক কে বুঝতে পারছেন? যে রাস্তায় যেত শয়তান যেত ওই রাস্তায়। উমর ফারুক কে বুঝতে পারছেন? নবী বলছেন নবুয়তের দরজা বন্ধ, যদি খোলা থাকতো আমার পরে উমর নবী হওয়ার উপযুক্ত, কিন্তু নবুয়তের দরজা বন্ধ, তাই আর উমর নবী হবে না। সেই উমর ফারুক জিনার সম্বন্ধে নবী বলেছেন, হয় আবু জেহেল নয় উমর, দুজনের মধ্যে একজন ইসলাম কবুল করলে আল্লাহ আমি মুহাম্মাদের জন্য বড় ভালো হয়। সেই উমর যিনি রেডি কর, যাচ্ছি মোহাম্মদের কল্লা কেটে আনবো, নাউজুবিল্লাহ। 39 জন কলমা পড়েছে, 40টার হতে দেবো না। আর আল্লাহ বলছে উমর তাড়াতাড়ি যা, তোকেই তো 40 বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন না আপনারা? জোরে বলুন না সুবহানাল্লাহ। একই দেশ একই রাজ্যে তোরে বাবা, বাংলা ভাষাভাষী বোঝা তো দরকার না, মাইকের আওয়াজে অসুবিধা হচ্ছে। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মাওলা আলীকে যে বলছে, আমি নবীর মুখ থেকে শুনেছি, নবী বলেছে আল্লাহ আলী যার মাওলা, অর্থাৎ আলীকে যে অভিভাবক গার্জেন বলে মানে, মাওলা বলতে এখানে গার্জেন। একই জিনিস খালক যখন আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা হয় আলাদা হয়, যখন মানুষ কোন জিনিস তৈরি করেছে আরবিতে তাকেও খালক বলা হয়, সৃষ্টি করেছে, মোবাইল যে তৈরি করেছে বুঝাবার জন্য বলা হচ্ছে। তো মাওলা আল্লাহর ক্ষেত্রে যখন ব্যবহার করা হয় অর্থাৎ তিনি সৃষ্টি মালিক, সৃষ্টি মালিক হিসেবে অভিভাবক। আর যখন এটা মাওলা আলীর ক্ষেত্রে ব্যবহার করা হয় অর্থাৎ নবীর উম্মতদের অভিভাবক, গার্জেন। বোঝাতে পারছি তো? সেই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনার সম্বন্ধে রাসূল বলছেন, আমি হলাম এলেমের শহর আর আলী হলো ওই শহরের দরজা। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায় হায়। মাওলা আলী হুজুরকে নিয়ে আলোচনা করলে তো যারা আহলে রসুলদের প্রেমিক তারা তো দিবানা হয়ে যাবে, এত মজা। বাপ এইসব কথা বললে অনেকে আবার মুচকে মুচকে হাসে যে কি সব বলছে, কি সব বলছে। একটু নামাজের কথা বলা দরকার ছিল। নামাজের কথা আমি বলবো, নামাজের কথা বাপ বলবে, নামাজের কথা মা বলবে। 8 বছর বয়স থেকে বলতে হয় জানেন না? 8 বছর বয়সে ঘুম পড়িয়ে রেখেছিলে, 9 বছর বয়সে ঘুম পড়িয়েছ, 10 বছরে ঘুম পড়িয়েছ, 12 বছরে ঘুম পড়িয়েছ, 15 বছরে সিনেমা দেখেছে, যাত্রা দেখেছে, ফাংশন দেখেছে, ফজর বেলা ঘুম, বাবা ছেলে ঘুমাচ্ছে ঘুমা। আর এখন হুজুর নিয়ে এসে বলছেন নামাজের কথা বলো। সব কালো দরকার ছিল 8 বছর থেকে।
তাহলে দেখতে ছোটবেলা থেকে যখন মসজিদে যাতায়াত শুরু হতো আর হুজুরকে বলতে লাগতো, উনি মসজিদ ভরে থাকতো। আমরা কি বলবো, নামাজ পড়েও জাহান্নামে যাচ্ছে 72টা দল, ওই নামাজ পড়িসনি বাপ। নামাজ পড়েছে 7 কোটি বছর ইবলিস সেজদা দিয়েছে আল্লাহকে, ওই সেজদা দিসনি, ইবলিসের সেজদা যেন না হয়ে যায়। আমরা তো এটা বোঝাবো, কমসে কম ইমানটা বাঁচাক, জান্নাতটাই যাক, চাকরিটা কমসে কম পাক, কাজ যদি কমও হয় মাইনে কাটান যাবে। একটা তো কি বলে জয়েন্টের জন্য একটা ন্যূনতম তো কিছু সুযোগ দেয় দুনিয়ায়, নাকি গো? দুনিয়াওয়ালা যদি দিতে পারে রহমান রহিম, তিনি কিয়ামত দিন রহমতের বর্ষণ হবে। আল্লাহ চাইলে নাজাত হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা জীবন হাত ধরিয়ে মেলায় ঘোরালে, ঘরে টিভি কিনে দিয়ে বাপ বেটা বসে টিভি দেখলে, মা বেটি বসে নাচ দেখলে, এখন হুজুর আমার মেয়ে নামাজ পড়ছে না একটু বলেন না। আরে আমার আজ কি অসুবিধা হচ্ছে নাকি? না আপনার অসুবিধা হচ্ছে বাবা, আমরা এরমই ওয়াজ করি, এই করি বলে অনেকে ওরা অনেক কিছু বলে, লাস্টে কোনো দিকে পারে না বলে আমার ওয়াজকে কাটিং করে, কেটে কেটে সব ছড়ায়, যাতে সমাজ আমাকে ভুল বোঝে। কথা বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে নবীর প্রেমিক বানান, বোন আল্লাহুম্মা আমিন। আমি যে কথা বলছিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন রাহমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, কি কথা বলতে গিয়ে যেন এদিকে চলে গেলাম। আল্লাহ তেনাকে এলেমের জ্ঞানে শহর করেছে। হায় হায়, সমাজের মধ্যে একটা কথা উঠে গেল, আরে আলী বলছে রসুলের কাছে একবার গেলে নাকি আমার কাছে দুবার যেতে হবে। এই কথাটা সমাজে রটে গেল। আল্লাহ নবীর কাছে গিয়ে এক সাহাবী বলছেন, হুজুর বিয়াদবি নেবেন না, আপনার জামাই মওলা আলী এই কথা বলছে, সবাই বলছে। আল্লাহ নবী বললেন, ডাকো আলীকে। হযরতে মওলা আলী চলে আসলেন। তুমি কি বলছো? হুজুর আমি কি বলেছি আপনি কি শুনেছেন? তুমি নাকি বলেছো আমার কাছে একবার এলে তোমার কাছে দুবার যেতে হবে। হযরতে মওলা আলী বলছে, কুরবান যাক আপনার কদমে ইয়া রাসূলুল্লাহ, আলীর জানমাল। হুজুর আমি বলিনি, তো আপনি বলেছেন। বলুন সুবহানাল্লাহ। আমি বলিনি, আপনি বলেছেন। আপনি বলেছেন আমি এলেমের শহর আর আলী আমার দরজা। আপনার শহরে ঢুকতে গেলে ঢুকবে কোনটা দিয়ে? দরজা দিয়ে। ঢুকার সময় গেল একবার, আপনার সঙ্গে কাজ মিটিয়ে বেরোবে কোনটা দিয়ে? দরজা দিয়ে। আবার একবার আমার কাছে, আপনার কাছে একবার, আমার কাছে দুবার। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, হয়ে হাত তুলছেন, আল্লাহ যে আমার আলীকে ভালোবাসবে তুমি তাকে ভালোবেসে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মাওলা আলীকে শহীদ করেছিল কারা জানেন?
প্যান্ট শার্ট পরা দাড়ি চাচারা করেছিল? খ্রিস্টানরা করেছিল? ইহুদিরা? হিন্দুরা? না বন্ধু, একদল মুনাফেক, তারা কোরআন দেখিয়েছিল লোককে। শোনেন শোনেন শোনেন, কোরআন দেখিয়েছিল, দেখিয়ে সমাজের বাড়ি বাড়ি ঘুরেছে, এই কোরআন মানবে না আলী মানবে, কোরআন মানবে না আলী মানবে, কোরআন মানবে না আলী মানবে। এভাবে মানুষের বাড়ি বাড়ি গেছে। আম মানুষ টেনশনে পড়ে গেছে, কোরআন আল্লাহর কথা আর আলী হলো আল্লাহর দাস। আরে দাসের কথা মানবো না আল্লাহর কথা মানবো? জোরে বলুন। আম মানুষ কি চিন্তা করবে? আল্লাহর কথা, কথাটা সত্য, তার চিন্তাটা ভুল নয়। তারা তখন কি বলল, আমরা কোরআন মানবো, কোরআন মানবো বলে একটা দল হয়ে গেল, যাদের ঘরে বলা হয় খারিজি, বেরিয়ে গেল। আল্লাহ নবী তাদের সর্দারকে ডাকলেন, আরে তোমার কি হয়েছে? তখন সে বলল, না, সমস্যা সব কোরআন থেকে করতে হবে, কারো কথা চলবে না। মাওলা আলী বললেন, এটা তো আমারও কথা, সমস্যা সমাধান আল্লাহর কথাই হবে, অন্য কারো কথা চলবে না। তো কোরআন থেকে সমাধান আমিও চাই, কোরআন থেকে সমাধান তুমিও চাও, তাহলে তোমার আমার মধ্যে ঝগড়া কেন? আসো এক কাজ করি, কোরআনকে নিয়ে আসি, সমাধান কোরআন থেকেই হবে। তখন কোরআন বাপ অনেক বড় ছিল, এই একই জিনিস, চেঞ্জ কিছু হয়নি। তখন হাতে লেখা, বড় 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 চামড়ার উপরে খোদাই করা, বিশাল বিশাল কয়েক ঘোড়া করে উট করে বয়ে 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 কোরআন কানা হলো। সে খারেজি দলের সর্দার কে বসা হলো আর হযরত আলী বসলেন, দুজনের বীজখানে কোরআন রাখা হলো। মন দিয়ে শোনেন, মন দিয়ে শোনেন, মন দিয়ে শোনেন। হযরত আলী বলছে, কোরআন, আমার আর আমার ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, তুমি সমাধান করে দাও। আবার বলছে, কোরআন, আমার আর আমার ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, তুমি সমাধান করে দাও। আবার বলছে, কোরআন, আমার আর আমার ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, তুমি সমাধান করে দাও। বারবার বলে যাচ্ছে। খারেজি দলের সর্দার বলছে, কোরআন কখনো কথা বলতে পারে?
হযরত আলী বলছে, এটাও তো আমি বলছি, মুখটা আমার, কথা তো কোরআনেরই, আমি কোরআনের বিরুদ্ধে তো কিছু বলি না।
তাহলে সমাধান কোরআন করবে, কিন্তু কোরআনটাকে সমাজের কাছে আনতে গেলে একজন ইমাম দরকার।
আমি আলী, আল্লাহ রসুলের চতুর্থ খলিফা, আমি এখন আমিরুল মুমিনিন হয়ে এই কোরআন অনুযায়ী তো চালাচ্ছি। অনেক মানুষ মাওলানা আলীর কথা শুনে ফিরে আসলো, কিন্তু যে দল করবে সে ফিরে আসে? তার পিছনে তো টাকা আছে, ডলার আছে, রিয়াল আছে, তেল আছে। সে তখন কি করলো, আবার কথাকে ফিরিয়ে দিয়ে চলে গেল। তারাও নামাজ পড়েছে বাপ, তারাও রোজা রেখেছে বাপ, তারাও হজ করেছে বাপ, তারা হযরত আলী হুজুরকে শহীদ করে দিয়েছে। আজ নামাজ দেখে রোজা দেখে ছুটলে হবে না, ঈমান দেখো, ঈমান, ঈমান দেখো।
হযরত ইমামে হোসাইন পাক ভালোবাসেন না বাসেন না? একটু আওয়াজ দেন, ভালোবাসেন না কি না? হ্যাঁ। ইমামে হোসাইন পাক যখন কারবালা জমিনে গেলেন, হুজুরের বিরুদ্ধে সৈন্য এসেছে, একটা টিম এসেছিল, 25,000 সৈন্য ছিল, তার মধ্যে শুধু 3,000 মুফতি ছিল, 7,000 হাফেজে কোরআন ছিল। শুনছেন? হযরত ইমামে হোসাইনের বিরুদ্ধে লড়াই করতে এসেছে কারা বলবেন তো? মুফতি, শুধু মুসলমান না, মুফতি কত? 3,000। হাফেজে কোরআন কত? 7,000। সেদিন যদি মুফতি হোসাইনের বিরুদ্ধে হতে পারে, আজকেও মুফতি সেজে রাসূল ও আলী আউলিয়াদের বিরুদ্ধে হতে পারে না, পারে না? সেদিন যদি হাফেজ হোসাইনের বিরুদ্ধে তরোয়াল ধরতে পারে সামান্য পদ নিবার জন্য, তাহলে আজকের দিনে এমন বক্তা মনীষী থাকতে পারে না, পারে না? তারা ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে করবে কিছু পদ নিবার জন্য, থাকতে পারে না, পারে না? অতএব আকীদা ঠিক করো, বারবার বলে যাচ্ছি, আকীদা ঠিক করো আমার সোনার ভাইরা, আকীদা ঠিক করো। আল্লাহ আমাদের সকলকে নবী ও নবীর পরিবারদের সঙ্গে মহব্বত করার তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন।
হায়রে আমার নবীর গোলামদের মাকাম কতটা। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের গোলাম ছিল, নবী পাকের শ্বশুর ছিলেন, নবী পাকের আউয়াল খলিফা ছিলেন, নবী পাকের সাহাবী ছিলেন, নবী পাকের গোলাম ছিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবীর সঙ্গে যখন হিজরত করতেছিলেন, আবু বকর আমার নবী পাকের পিছু পিছু যায়, আবু বকরের আগে আগে আমার নবী পাক সামনে সামনে যায়। এ যুবক শোনো শোনো, তুমি আমি কি নামাজ পড়েছি, তুমি আমি কি রোজা রেখেছি, তুমি আমি কত ইবাদত করেছি। আল্লাহ নবী সাহাবারা নবীকে কেমন মহব্বত করেছে দেখো, নবী পাককে কেমন প্যার করেছে দেখো। আবু বকর সিদ্দিক নবীর পিছু পিছু যায়, আবু বকর আগে, রাসূলুল্লাহ আগে আগে যায়। এটা হলো আদব। শায়েখ আগে থাকবে, ছাত্র পিছনে থাকবে, নবী আগে থাকবে, উম্মত পিছনে থাকবে। এ যুবকেরা, তরুণেরা, হঠাৎ করে আবু বকর সিদ্দিক নবী পাকের পা দিকে সোজাসুজি যায়। আল্লাহ নবী একবার ঘুরে তাকালে, তাকিয়ে দেখছে আবু বকর বাঁদিকে, কিছু বলল না। আল্লাহ নবী যেতে লেগেছে, আবু বকরও যেতে লেগেছে। হঠাৎ করে দেখা যায় আবু বকর ঘুরে নবী পাকের ডান দিকে চলে এসেছে। আল্লাহ নবী একবার ঘুরে দেখলেন, কিছু বললেন না। কিছুক্ষণ যাবার পরে দেখা যায় আবু বকর আমার নবী পাকের আগে আগে যায়, আগে আগে যায়। আল্লাহ নবী বলেছেন, আবু বকর রে, তুমি আমার সঙ্গে বিয়াদবি করবে এটা আমি নবী বলছি না, কেননা তোমাকে কেউ না চেনো, আমি নবী চিনি। তুমি আমাকে কত মহব্বত করো, কত আদব করো, কত ভালোবাসো। এ আবু বকর, তবে জানতে চাই তুমি আমার আগে আগে যাবার কারণটা কি? কখনো দেখলাম ডান দিকে, কখনো বাঁদিকে, আবার পিছনে পিছনে, কি ব্যাপার আবু বকর? আমার চতুর্দিকে তুমি ঘুরতেছো, কি ব্যাপার, কি রহস্য? হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর কদম ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, আবু বকরের জান মাল, আবু বকরের বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে বিয়াদবি নয় হুজুর, আপনাকে মক্কার মুশরিক জালিমেরা জানে মারতে চেয়েছিল, আপনি হুজরা থেকে রওনা দিয়েছেন, আমি আপনার জীব সাথী হয়েছি, আমি আপনার পিছু পিছু যেতে যেতে হঠাৎ করে আবু বকরের মাথায় মনে পড়লো বাঁদিকে একটা ঝোপ রয়েছে, যদি ওই ঝোপে শত্রুরা লুকিয়ে থাকে, আপনাকে যদি ইট মারে, পাথর মারে, তীর মারে, বল্লম মারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি আবু বকর আমার নিজের শরীরটাকে আপনার বাঁ দিকে করে দিলাম, যদি তারা ঢিল মারে, পাথর মারে, পাটকেল মারে, হুজুর আবু বকরকে লাগবে, আপনাকে যেন না লেগে যায়। আমি মারা যাব কোনো দুঃখ নাই, আমি ইন্তেকাল হয়ে যাব কোনো দুঃখ নাই, আমি রক্তাক্ত হয়ে যাব কোনো দুঃখ নাই, ইয়া রাসূলুল্লাহ আপনাকে যেন না লাগে। আবার কিছুটা যেতে যেতে যখন দেখি ডান দিকে একটা জঙ্গল রয়েছে, আমার মনে পড়ে গেল ওই জঙ্গল দিয়ে হামলা করতে পারে, আমি তাই ডান দিকে তখন চলে গেলাম। আবার কিছুটা আসার পরে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মনে হলো তার সামনে থেকে হামলা হতে পারে, এই জন্য আমি সামনে চলে এলাম। হুজুর আমার উদ্দেশ্য আমার শরীরটাকে আপনার জন্য ঢাল বানিয়ে দিয়া। এ মুর্শিদাবাদের যুবকেরা, এ মুর্শিদাবাদের আব্বা জানেরা, এ মুর্শিদাবাদের আম্মা জানেরা, এ মুর্শিদাবাদের বোনেরা, এই রকম প্রেম কি তোমার দিলে নবীর জন্য আছে? যদি থাকে জান্নাত যাবে 100%, আর যদি না থাকে যতই চেষ্টা করো না কেন জান্নাত নসিব করা যাবে না। কেননা সব কিছুর থেকে আল্লাহ নবী জানিয়ে দিলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের হাদিস, সালাসুন মান কান্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতুল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সব কিছুর থেকে জমি জায়গা, টাকা পয়সা, ঘর বাড়ি, বাপ মা, এমনকি নিজের জানের থেকে আল্লাহ নবীকে বেশি ভালোবাসতে হবে, তবেই তুমি জান্নাত পাবে। এই কথা যখন নবী বলতেছিলেন, ওখানে ওমর ফারুক বসেছিল। হুজুর উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে সব কিছুর থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে না। আল্লাহ নবী বলেছে, ওমর হবে না, হবে না, জানের থেকে বেশি ভালোবাসতে হবে না, হবে না। হযরত ওমর চুপ করে গেলেন। কিছুক্ষণ চুপ করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর সাক্ষী দিচ্ছি, আমি আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, ওমর তুমি জান্নাতি। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার।